ব্যারাকপুর শিল্পাঞ্চলে মহাসমারোহে পালিত হল শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিল্পাঞ্চলের বিভিন্ন বড় ছোট কারখানায় আয়োজিত হলো শিল্পের দেবতা বিশ্বকর্মার পুজো মহাসমারোহে। এর মধ্যে খড়দহ Electro Steel Casting Limited, jute mill সহ বিভিন্ন ইঞ্জিনিয়ারিং সংস্থায় শিল্পের দেবতাকে পূজিত করা হলো সংস্থার কর্মীদের পক্ষ থেকে।
সরস্বতে নর্মদে সিন্ধুং কাবেরী জলস্মি নমঃ। ওম বং পুষ্পায় নমঃ, বং পুষ্পায় নমঃ, বং পুষ্পায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওর মধ্যে কর বাবু, ওই যে বাবু, ওই খোলাটা। মঙ্গলায় হরে। ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তি নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি ওম। সূর্য অর্ঘ্যদব্বায় নমঃ, সূর্য অর্ঘ্যদব্বায় নমঃ, সূর্য অর্ঘ্যদব্বায় নমঃ। নমো অপবিত্র পবিত্র বা সর্বস্থাং গতোপি বা যস্মরেৎ পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি।
নমস্তে সচন্দন বিল্বপত্রম পুষ্পাঞ্জলি নমো গুরুদেবায় নমঃ, গুরুচরণায় নমঃ, গুরু পাদুকায় নমো নমঃ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।